দেশে প্রথমবারের মতো বারানসি শহরে বসানো হয়েছে ফেস রিকগনেশন সিস্টেম। বারানসী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নির্বাচনী ক্ষেত্র। ২০১৯ সালে কাশীর এই ভূমি থেকে জয়ী হয়ে তিনি দেশের দ্বিতীয়বারের মতো প্রধানমন্ত্রী নির্বাচিত হন। স্মার্ট সিটি বারানসীর কন্ট্রোল রুমে দেশের মধ্যে প্রথমবার বসানো হয়েছে FRS তথা ফেস রিকগনেশন সিস্টেম। যে কোনো নিখোঁজ ব্যক্তি বা অপরাধীরা যদি বারানসীর কোথাও থেকে থাকেন তাকে খুঁজে বের করা হয়, যার ফলে বারানসীর ক্রাইম রেট অনেকটাই কমে গেছে। হলিউড সিনেমা কিংবা টিভির পর্দায় বহুবার হয়তো আমরা দেখেছি ফেস রিকগনেশন সিস্টেম, কিন্তু বাস্তবে বারানসীর প্রযুক্তি এবং পুলিশ বিভাগ এই অত্যাধুনিক প্রযুক্তিকে কাজে লাগিয়ে বহু নিখোঁজ ব্যক্তি এবং অপরাধীদের খুঁজে বের করতে সফল হয়েছেন। এমনকি কোভিডের সময় মাস্ক পরা অবস্থায়ও নানা অপরাধীদের ধরতে সমর্থ হয়েছে এই প্রযুক্তি। স্মার্ট সিটির নিরাপত্তা এবং উন্নতকরণে প্রথম ৪৫৭টি ক্যামেরা বসানো হয়েছিল। বর্তমানে তার সংখ্যা ৪,০০০। ট্রাফিক ব্যবস্থা, জননিরাপত্তা ব্যবস্থা সহ শহরের উন্নতকরণে কাজ করে চলেছে এই কন্ট্রোল রুম। ২০১৯-এর পর থেকে প্রধানমন্ত্রী গোটা বারানসীর চিত্রই একেবারে পাল্টে দিয়েছেন। সাধারণ মানুষের জীবনের মান উন্নয়ন, আর্থিক ব্যবস্থা অনেকটাই সচল বর্তমানে। Bureau report, the UnCutz, Varanasi.